আসসালামু আলাইকুম। Hello everyone, this is me Keya. Welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই তো দেখেন আপনাদের ভাইয়া আর আমার বড় মেয়ে একটু সিএসডিতে চলে গেল। আর এদিকে আমার ছোট মেয়ে একটু লাফালাফি করছিল আসলে ওদের যাওয়া দেখে। আর এদিকে দেখেন নিচ থেকে আমার মেয়ে এবং আপনাদের ভাই আমাকে টাটা দিচ্ছিল। আর এই ব্যাপারটা আমার কাছে দারুণ ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর আমাদের সুখ দুঃখের সংসার, ছোট্ট সংসারের মধ্যে আমাদের দুইটা রাজকন্যা আলহামদুলিল্লাহ, আল্লাহর উপহার বলতে পারেন। আর আজকে দিনটা ছিল মাশাআল্লাহ দারুণ। আর আজকে একটু রোদের আবহাওয়া ছিল, হল মানে হালকা পাতলা ছিল, কিন্তু আজকে গতকালকে আসলে একটু বেশি কুয়াশা ছিল। আর এই তো দেখেন আপনাদের ভাইয়া অলরেডি বাজার করে নিয়ে চলে আসলো। আর এই সিএসডি শপ মূলত আমাদের ক্যান্টনমেন্টে অবস্থিত। আর এখানে আসলে এগুলা আর্মিরাই আসলে নিয়ন্ত্রণ করে থাকে। আর এই তো সিএসডি শপ থেকে আসার পরে আমার মেয়ে আর আমি চলে আসলাম একটু পার্কে। আসলে আমার মেয়ে দোলনায় দুলতে অনেক পছন্দ করে। আর আসলে বাচ্চাদের এখন বয়সই তো আসলে দোলনায় দোল দোল খাওয়া। আসলে এই বয়সটা তো আর সবসময় ফিরে আসবে না, চলে যাবে একসময়। আসলে আমি খুব মিস করব। আর এখনও আসলে মিস করি। আমার বাচ্চা যখন অনেক ছোট ছিল তখন সময়গুলো আসলে আমি খুব মিস করি আর খুব মনে পড়ে। আর দেখেন এদিকে আমার মেয়ে এখানে একটু বসে আশেপাশে ওদের খেলাধুলা আসলে দেখছিল। এখানে কিছু বাচ্চা খেলাধুলা করছিল। আর এই ব্যাপারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের এইখানে পরিবেশ আসলে অনেকটাই নিরিবিলি থাকে মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে পার্কেও বেশি একটা মানুষ আসলে ছিল না। আর এখানে আমরা মা মেয়ে আসলে বসে গল্প করছিলাম আর একটু আশপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো আমার মেয়ে মাশাআল্লাহ গতকালকে একটু অসুস্থই ছিল আসলে। আর এখানে দেখতেই পাচ্ছেন কয়েকটা মাত্র বাচ্চা খেলাধুলা করছিল। আর দেখেন আমাদের পার্কের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলা নারকেল গাছ সারি সারি লাগানো দেখতেই পাচ্ছেন। আর আসলে এই গাছটার নাম কি আমি কিন্তু জানি না। আর এই গাছটা মূলত আমার অনেক ভালো লাগে। আর পাতাগুলা মাশাআল্লাহ দারুণ, আল্লাহর সৃষ্টির তো কোনো তুলনা নেই, দেখেন অতুলনীয় তার সৃষ্টি, আসলে প্রশংসা করে কখনোই ফুরানো যাবে না। আর এদিকে আমার সেই কিউট ভাবিটা পার্কে আসছিল। আর আমার মেয়ে আসলে ওনার মেয়েকে দেখে আসলে খুবই পাগল হয়ে যায়। আর এই তো আমরা পার্কে সময় কাটিয়ে আসলে বাসায় চলে আসলাম। তখন মাগরিবের আজান দিচ্ছিল। বাসাতে এসে নামাজ আদায় করে আপনাদের ভাইয়া আজকে কী কী নিয়ে আসলো সেটাই আপনাদের সাথে মূলত শেয়ার করব। এখানে আসলে আমার দারুচিনিটা ফুরিয়ে গেছিলো, তার পাশাপাশি আপনাদের ভাইয়ার একটা ব্রাশের প্রয়োজন ছিল, সেটাও নিয়ে আসছে। আর এখানে আসলে হ্যান্ড ওয়াশ প্রায় শেষ, একদমই শেষ। এই জন্য একটা হ্যান্ড ওয়াশ আসলে কিনে নিয়ে এসেছে এখানে।
আর এখানে আসলে নারকেলের তেল ছিল। আসলে আমি প্যারাশুট তেলটা একটু ইউজ কম করি, কিন্তু জানি না ওর বাবা আজকে হঠাৎ করে এই তেলটা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আর এখানে এক কাপ হচ্ছে মানে কাপ নুডলস ছিল, একটাই নিয়ে আসছে। নুডলস অলরেডি আমার ঘরে আছে এই জন্য। আর এখানে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল চিপস। আর এই চিপসগুলো আসলে আমার বাসায় অলরেডি আছে অনেক রকমের, কিন্তু আজকে মেয়ে সাথে গেছে, ও হয়তো বলছে এই জন্যেই নিতে হয়েছে তার বাবার। আর এখানে দেখতেই পাচ্ছেন আর লিকুইড ভিম ছিল। আর এখানে পণ্যের গায়ে দেখবেন একটা সিল মারা আছে আসলে সাদা কালো, এই তো এটা আসলে এখানে দাম নির্ধারিত করা থাকে। আমাদের সিএসডিতে আসলে দাম দরের কোনো প্রয়োজন হয় না। আর এইদিকে দেখতেই পাচ্ছেন এখানে হারপিক আসলে ছিল না একদমই, সেটাও নিয়ে এসেছে আজকে। আর শ্যাম্পুটা আসলে আমাদের অনেক দিন যায়, প্রায় দুই মাসের মতো চলে যায় আসলে শ্যাম্পুটা। আর আসলে এই শ্যাম্পুটা ইউজ করার চেষ্টা করি আসলে। আর শ্যাম্পুটার বাবা যখন কেনে আসলে একটু বড় সড়ো দেখেই নিয়ে আসে। আর এখানে আরেক রকমের আসলে পাঁপড় ছিল। আর আমার মেয়ে আসলে পাঁপড় অনেক পছন্দ করে পার্সোনালি। আর যেটাতে আসলে সাশ্রয় হয় আমি সেটাতেই আসলে খুশি, সেটাই কেনার চেষ্টা করি। আর এখানে কুমারিকা চারটা সাবানের দাম আসলে একটু কম ছিল, তাই আমি এটাই ওর বাবাকে বলেছিলাম যে এটাই নিয়ে আসবা, দাম অনেকটাই আসলে কম থাকে। এখন আসলে এক একটা সাবানের দাম প্রায় চুরাশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা। আর এখানে চারটা সাবানের দাম ছিল একশত ছেষট্টি টাকার মতো। আর এখানে আসলে ভিমবার ছিল দেখেন, তেরো টাকা করে পার পিস ছিল, চারটা নিয়ে এসেছিল ওর বাবা, আলহামদুলিল্লাহ। আর এই তো দেখেন এখানে আসলে কেক ছিল, মাফিন কেক। আর এই কেকগুলো আসলে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, কিন্তু আসলে আমি কম দেওয়ার ট্রাই করি, কিন্তু আজকে সাথে মেয়ে গেছে এই জন্য ওর বাবা হয়তো কিনছে। আর এখানে দুই প্যাকেট বিস্কিট ছিল। আর আসলে আমার মশলা আজকে একদমই ফুরিয়ে গেছিলো, এই শুকনা মরিচের গুঁড়াটা আসলে একদমই নাই, এই জন্য ওর বাবাকে মনে করিয়ে দিয়েছিলাম যে এই গুঁড়াটাও নিয়ে এসো, কারণ রেগুলার আসলে রান্না করতে এই গুঁড়ার আমার খুবই প্রয়োজন হয়। আর এখানে আসলে হুইল পাউডারও ছিল, হুইল পাউডারও আসলে নাই। আর মাসের তো প্রায় ধরেন মাঝামাঝি সময় চলে আসতেছে, নতুন বছর আসলে আগমনের সময় হয়ে গেছে। আর এই তো দেখেন এখানে দুইটা হুইল সাবান ছিল আসলে। আর এই হুইল সাবান আসলে আমাদের অনেক প্রয়োজন হয়, বিশেষ করে আপনাদের ভাইয়ার শার্টের কলার, হাতা কিংবা বগলের অংশতে একটু নোংরা একটু বেশি হয়, এই জন্য হুইল সাবানটা আসলে একটু বেশিই প্রয়োজন হয়। এই তো দেখেন আমাদের সিএসডির আজকের বাজার, আলহামদুলিল্লাহ টুকটাক অনেক কিছুই নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। আসলে যেগুলো না কিনলেই নয় সেগুলো তো আসলে কিনতেই হবে, এই জন্য আসলে নিয়ে এসেছিল। আর যখন যেটা প্রয়োজন হয় আসলে সেটা বললে আপনাদের ভাইয়া নিয়ে এসে দেয়। এদিক দিয়েও মাশাআল্লাহ অনেক সচেতন সব কিছুতেই।
আর সেই পুরনো কথাটা ভিডিওর মাঝখানে আরও একবার মনে করিয়ে দিচ্ছি আমার আপু ভাইয়াদের। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর মাঝখানে আমার কথায় কিংবা কোনো কাজের যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো বাজার আসলে আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আসলে মানুষের অভাব তো অসীম, অভাব তো আসলে মানে কখনোই সম্পূর্ণ অভাব মানে সবগুলো এক একসাথে তো পূরণ করা সম্ভব না। আসলে একটা অভাব পূরণ হতে না হতেই আরও দুইটা অভাব আসলে চোখের সামনে চলে আসে। আসলে এটাই। আর এরই মধ্যে আমাদের আসলে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। আর আপনার যেগুলো আছে আসলে সেগুলো হয়তো অনেকেরই স্বপ্ন, তো যা আছে সেটাই আসলে শুকরিয়া আদায় করা উচিত আমাদের। আর এই তো দেখেন বিকেল আসলে আসলে মনটা নাস্তা নাস্তা করে, এই জন্য আজকে আমি একটু চিপস ভেজি ভাজি করে নিচ্ছিলাম। আর এদিকে আসলে আপনাদের ভাইয়া সিএসডি থেকে যে চিপসটা নিয়ে এসেছে এটা আমার মেয়ে আসলে খাবে, আজকে বায়না করছে যে আম্মু এটা ভাজি ভাজি করো, এটা খাবো। তাই মেয়ের কথা রাখতে আসলে ভাজি করছিলাম। আর আসলে বাচ্চাদের কথা না রাখলে ভালোও লাগে না, আসলে খুবই মায়া লাগে। আমার মেয়েরা আমাকে যখন যেটা বলে আলহামদুলিল্লাহ আমি করার চেষ্টা করি। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া সিএসডি থেকে বাজার দিয়ে আসলে উনি আবার গেটের বাইরে চলে গেছে, ক্যান্টনমেন্টের বাহিরে, যে আমাদের কাঁচা সবজি বাজার যেখানে বসে ওখান থেকে আসলে বাজার করে নিয়ে আসলো। এখন মূলত সন্ধ্যা, আজকে সন্ধ্যায় একটু বাজার করলো। আর এই তো দেখতে পাচ্ছেন বাজারে ব্যাগটা রেখে আমি আসলে আবার চিপস ভাজতে রান্নাঘরে চলে গেলাম। আর আমি ভাজছি, একদিক দিয়ে আপনাদের ভাইয়া কিন্তু দাঁড়িয়ে অলরেডি খাচ্ছে, আমার বড় মেয়েও টুকটাক খাচ্ছে। আর ছোট মেয়ে আসলে ও আমাকে হাতে হাতে এগিয়ে দিচ্ছিল। আর ওর হাত থেকে যদিও বা আমি না নেই তাহলে প্রচণ্ড চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিচ্ছিল, এরকম অবস্থা। তাই আসলে সবারই মন রাখতে হয়, কি করব এখন। এই তো আস্তে আস্তে চিপস আসলে ভাজি করে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আসলে আমি সব কিছুতেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, সুখে রেখেছে। আসলে এটাই আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া। আসলে আমরা যতটুকু ভালো আছি হয়তো আমাদের থেকেও আরও অনেকেই আছে অনেক খারাপ অবস্থায় আছে। আসলে তাদেরকে আসলে মানে আল্লাহ যেন তাদেরকে আসলে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়াই করি আসলে সব সময়। আল্লাহ যেন যে যেখানে আছে আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর এই তো আমার চিপস ভাজা আসলে শেষ। আর আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে কী কী নিয়ে আসলো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব।
আর এইখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া দুই রকমের ডিম নিয়ে এসেছে, একটা হাঁসের ডিম আর একটা লেয়ারের ডিম। আর এখানে বাচ্চার জন্য আসলে এক প্যাকেট চিপস। আমি কিন্তু রাগারাগি করেছি যে কেন চিপস নেওয়া নিয়ে আসলে। আসলে ছোটো মেয়েটার বাবাকে দেখলেই অলরেডি চকলেট চকলেট করে। আর কি করবো এখন, বাচ্চা মানুষ আসলে, তাও আমি খুবই কম দেওয়ার চেষ্টা করি। আর এই তো দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া এখানে পালং শাক নিয়ে আসছে। আর এখানে আসলে আজকে বিশেষ করে কাঁচা সবজি নিয়ে এসেছিল, মাছ অলরেডি ফ্রিজে আছে এই জন্য। আর এই তো দেখেন এখন গাজর আসলে বের করে নিচ্ছিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি নিয়ে এসেছিলো। আর এখানে নতুন আলু ছিল আর শসা ছিল। আসলে শসাটা আমার মানে সব খাবারের সাথে আসলে পছন্দ, আমি সবসময় খাওয়ার চেষ্টা করি। আর এখানে ছিল একটু মিষ্টি কুমড়া, আর এখানে আসলে একটা ফুলকপি ছিল। আসলে আমি সবজি খুব টাটকা টাটকা থাকতে আসলে খেতে পছন্দ করি। বেশি পুরনো হলে আসলে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, মনে হয় যে টেস্টটা আসলে নষ্ট হয়ে যায়। এই জন্যে আমি সব কিছু আসলে সীমিত নিয়ে আসার চেষ্টা করি। হাজব্যান্ডকে বলি যে একটু সীমিতভাবেই নিয়ে আসবে। আর আপনাদের ভাইয়া আমার কথা মতো অল্প অল্পই আসলে নিয়ে আসার চেষ্টা করে। আর এই তো আজকে বাজারটা আসলে আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করে দিলাম। আর এখানে আসলে আপনাদের ভাইয়া নাটোরের বিখ্যাত পাউরুটি নিয়ে এসেছিল। আর এই পাউরুটিগুলো কিন্তু সাইজে অনেক বড় বড় ছিল, দেখতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ কিউট ছিল। আর পাউরুটিগুলো আসলে একটু ধোয়া ধোয়া আসলে গন্ধ হয়। এটা আসলে নাটোরের বিখ্যাত পাউরুটি, দেখতেই পাচ্ছেন। পাউরুটিটা আমি অলরেডি ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া হালকা পাতলা নাস্তা করে সে বাইরে চলে গেল। আর এদিকে আমরা মা মেয়ে আসলে কম্বলের মধ্যে আসলে বসে এরকম চিপস খাচ্ছিলাম। আসলে আজকে একটু ঠান্ডা ঠান্ডাই আসলে লাগছিল অনেকটাই। আর এখন তো প্রায় ডিসেম্বরের মাঝামাঝি সময় চলে আসছে, একটু ঠান্ডার প্রকোপটাও আসলে বাড়ছে। আর এদিকে দেখছেন আমার ময়না পাখি কুটকুট করে এই চিপসগুলো খাচ্ছিল, আর বড় মেয়েটাও খাচ্ছিল। আর আমরা তিনজন মিলে গল্প করছিলাম আর চিপস খাচ্ছিলাম। আর চিপস খাওয়ার পরে আসলে একটু চা খেতে ইচ্ছা করলো, তাই জন্য একটু চা বানিয়ে নিলাম। আর আমার ছোট মেয়েটা মাশাআল্লাহ ও চা আসলে দেখলেই খেতে চায়। বড় মেয়েটা খেত না, কিন্তু ইদানিং আসলে বায়না করে চা খাওয়ার জন্য, তাই জন্য বানিয়ে নিলাম। আর এখানে আমরা মা মেয়ে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।